জেলায় সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা, ওয়াকফ বিল প্রত্যাহার সহ যোগ্য চাকরিহারাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সভা করল কংগ্রেস। শনিবার দুপুরে বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে ওই সভায় উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সহ দক্ষিণ মালদহের সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী এবং অন্যরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অধীর চৌধুরী রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের সমালোচনা করেছেন। চলুন শুনে নেওয়া যাক সভায় কংগ্রেস নেতৃত্ব কি বললেন।
যে সংখ্যালঘু হচ্ছে মেজরিটি পার্সনের বিরোধী, আর আপনার টিএমসি পার্টি ঘুরবে আর বলবে আমরা সংখ্যালঘু থেকে বাঁচাবে। আবার ওই ডুয়েল পলিটিক্স আসছে আমাদের রাজ্য। এটা আমাদের লড়াই করতে হবে। আমাদের দেশে আমরা ইউনিটি চাই, আমরা মিল চাই, আমরা সবাই ভাই ভাই, তো সবাই ভাই ভাই। আমার আমাদের মিল, আমাদের শান্ত, আমাদের উন্নয়ন কেউ ভাঙতে পারবে না। আর এ কথা আপনি শুধু শুনবেন কংগ্রেস পার্টির কাছ থেকে, অন্য পার্টির কাছ থেকে আপনি শুনতে পারবেন না। আর মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে এটা আমার দোষ না, যে মালদা মুর্শিদাবাদ হয়েছে এটা অধীর বাবু দোষ, ঈশা বাবুর দোষ, কারণ ওরা কংগ্রেস, কংগ্রেস এলাকা। তাহলে আপনি বলেন, আপনার কাছে সবকিছু আছে, আপনার কাছে ডিএম, এসপি, আপনার কাছে আপনি নিজে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার কাছে এমএলএ, আপনার কাছে সমস্ত কিছু আছে, কিন্তু আপনি কি বলতে চাইছেন তাহলে? আপনি মালদার এবং মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী নাই, আপনি আমাদের মুখ্যমন্ত্রী নাই, আপনার কোনো দায়িত্ব নাই। দায়িত্ব যদি না থাকেন আপনি ইস্তিফা করেন, ইস্তিফা করেন। আপনার কোনো দায়িত্ব নেই তো ইস্তিফা করেন। আপনার ওরকম পলিটিক্স খেলা খেলি যে আপনি করছেন বিজেপি আর চলবে না। মানুষের চোখ খুলে আছে, মানুষের চোখ খুলে আছে, তো ঠিক বলছি তো।
তা তো জানি না। যারা মার খাচ্ছে তারা জানে না ওয়াকফ আইন কি, যারা মারছে তারাও জানে না ওয়াকফ আইন কি। বড় অদ্ভুত ব্যাপার। অথচ আমাদের সকলের জানা উচিত ওয়াকফ আইন কি, কেন আমরা তার বিরোধিতা করছি। এই নিয়ে লুকোচুরি খেলা ঠিক নয়, খোলাখুলি আলোচনা হওয়া উচিত সর্বত্র। ভারতবর্ষের কংগ্রেস পার্টি এই দাবি করেছিল ভারতবর্ষের পার্লামেন্টে, বারো ঘন্টা ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা হয়েছে। পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে, কোর্টে সর্বত্র কংগ্রেস পার্টি লড়ছে ওয়াকফ আইন বাতিলের জন্য। সুপ্রিম কোর্টে গেছে একশো জন লয়ার, তার মধ্যে ছিয়ানব্বই জন হিন্দু ওয়াকফ আইনের বিরোধিতা করতে গেছে, কংগ্রেস তার নেতৃত্ব দিচ্ছে। কেন? আমরা পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে একটাই কথা বলেছি, ওয়াকফ আইন বাতিল করতে হবে। কারণ যেভাবে ওয়াকফ আইন আনা হচ্ছে তা সংবিধান বিরোধী, তা ভারতবর্ষের মুসলমান সমাজের বিরোধী, ইসলামের ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধী, তাই এটাকে বাতিল করতে হবে আমরা বলেছি।
বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।